তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সুন্দরবনের একেবারে লাগোয়া গ্রাম, সুন্দরবন নিকটবর্তী ছোট ছোট গ্রাম।
সুন্দরবন লাগবে ওখানে, সুন্দরবনের মধ্যবর্তী গ্রাম।
তোমরা বলা যায় সুন্দরবনের মাঝে, এগুলো একবারে সুন্দরবনের মাঝে গ্রাম। এই গ্রামগুলো ছোট ছোট বসতি। এখানে মাঝে মধ্যেই খবর পাওয়া যায় যে বাঘে মানুষকে ধরে নিয়ে যায়। হ্যাঁ, বছরে দু একটা ঘটনা প্রতিটি পাড়াতেই ঘটে। এখন আমরা ঘাটে যাচ্ছি। এই যে বাঁধ দেখছো, সমুদ্রের জল যাতে, জোয়ারের জল যাতে ঢুকে না পড়ে তার জন্য বাঁধ দেওয়া আছে।
তুমি রাগ করে আছো নাকি? না, মনটা খারাপ কেন? কোথায় নিয়ে চলে আসলে সকাল সকাল?
আমরা ঘাটে চলে আসলাম। আমরা খুব কাছাকাছি একটি হোটেলে ছিলাম, বঙ্গোপসাগরের একেবারে মোহনায় সুন্দরবন, বিশ্বের অন্যতম বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। চলে আসলাম। যে দেখতে পাচ্ছ এখানে একটা অফিস আছে, পর্যটক অফিস। এগুলো হচ্ছে সুন্দরী গাছ, সুন্দরী গরান গেঁয়ো, এই গাছগুলো আমরা যেগুলো পড়েছি ভূগোল বইয়ে, সেই গাছগুলোই এখানে দেখা যাচ্ছে।
Hello, this is Sundarban Kokhali. আমরা চলে এসেছি কৈখালিতে।
একজন টুরিস্ট
এখানে
আনন্দের অতিশয্যে তার অভিমত ব্যক্ত করছে।
আমরা এখন খুব ভালো লাগছে আমাদের। We are very cheerful at Koikhali beside Sundarban. ঠেসমূল আমি একটু জুম করে দেখাই আপনাদের।
শ্বাসমূল, শ্বাসমূল।
শ্বাসমূল, এই যে পাকের মধ্যে ছোটো ছোটো শ্বাসমূল বেরিয়েছে এখান দিয়ে। যেহেতু এগুলো লবণাক্ত জল, তাই গাছের যে প্রয়োজনীয় অক্সিজেন সেটা পাতা থেকে আসে না বা মেন মূল থেকে আসে না, ওই জন্য শ্বাসমূল অতিরিক্ত অক্সিজেন গ্রহণ করার জন্য এই গোড়া থেকে অনেকগুলো শ্বাসমূল বেরিয়ে থাকে এই সুন্দরী গাছের। এটা একটা অন্যতম বৈশিষ্ট্য, ইউনিক বৈশিষ্ট্য এগুলোর। বেশি বড় ভিডিও করিস না, খেলবি। আরে এই ক্যামেরা থেকে কেন করছিস? ও এতে করো, তাহলে মেমোরি কম হবে।